বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখেছেন আজ তারেক রহমান বাংলাদেশে মাটিতে পা বাড়িয়েছে। হাজার হাজার লক্ষ লক্ষ অন্তত কোটি মানুষের সমাগমের মধ্য দিয়ে আজকে ঢাকা শহরের আনাচে কানাচে মানুষের যেন এক সমুদ্র সৈকতের মতন শুরু হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন বিএনপির তারেক রহমান এই যে অলরেডি আপনার দেশের পথে রওনা দিল, এই যে এয়ারপোর্টে চলে আসছে, এই যে সে আছে, তার ওয়াইফ আছে এবং তার মেয়ে সহ আসছে।
আপনারা দেখেছেন বাংলার জনগণের ভালোবাসার টানে উনি সেই লন্ডন প্রবাসে জীবনে আর থাকতে পারেননি, উনি চলে এসেছেন সেই বাংলাদেশের 18 কোটি মানুষের ভালোবাসা হৃদয়ের স্থানে যে জায়গা করে নিয়েছেন সেই আমাদের আপনার সেই তারেক রহমানের সাহেবের হাত নাড়া দিয়ে মানুষকে স্বাগতম জানানোর চেষ্টা করেছেন।
যে কত নেতা কর্মী কতজনে ভিড় করছে এয়ারপোর্টে। উনি বলেছিল যে এয়ারপোর্টে কোনো মানুষজন আসতে না, ভিড় করতে না, তারপরও ভালোবাসার কারণে সবাই আসছে, দেখছে। শেষবারের মতো হয়তো এই দেখছে, এই জন্য তারা সবাই সমাগম হয়েছে এখানে।
আইন প্রশাসনের দিক থেকে অত্যন্ত কড়া সতর্ক অবস্থানে থেকে সেই তারেক রহমান সাহেবকে ওনাকে সেফটি রাখার জন্য যে মানুষের এত আইন শৃঙ্খলা বাহিনী বাংলাদেশের ভিতরে আমি একটি নজিরবিহীন এবং একটি মাইল ফলক হিসাবে দেখতে পেরেছি।
আর এই যে দেখতে পাচ্ছেন কত ভিড়। আর বাংলাদেশের মানুষ তো অলরেডি তার জন্য অপেক্ষা করছে, সেটা তো আপনারা জানেন। এই যে উনি অলরেডি আপনার এয়ারপোর্টে চলে আসছে, এয়ারপোর্টের থেকে এখন প্লেনে করে আমাদের বাংলাদেশের উদ্দেশ্যে উনি আসবে।
সেই বাংলাদেশের 18 কোটি মানুষের যেন এক নয়ন তারার মতন নয়নের মণি হিসাবে যে তারেক রহমানকে এক নজর দেখার জন্য মানুষের এত দীর্ঘ আকাঙ্ক্ষা করে রাত্রি ঘুম জাগ্রত না ঘুমাইয়ে মানুষরা জাগ্রত থেকে তাকে নজর দেখার জন্য মানুষের যে একটা হাহাকার অত্যন্ত নজিরবিহীন।
এই যে দেখছেন ভিড়, কত নেতা কর্মীর ভিড়, এত পরিমাণ ভিড়, এটা তো এখানে তাও তো কম। বাংলাদেশে তো আসলে তার জন্য লক্ষ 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 বললেও ভুল হবে, কোটি জনতা মতো আসতে পারে,
প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন অনেক বক্তব্য দিয়েছেন স্পষ্ট, কত সুন্দর নিখুঁতভাবে আমাদের জনগণের উদ্দেশ্যে উনি কথাগুলো বলেছেন।
কোটি জনতার মতো হতে পারে আমাদের দেশে। এই যে দেখছেন সবাই সপরিবার এবং আরো অনেক সদস্য আসছে দেশে।
আসলে অত্যন্ত মানে এক আশ্চর্যভাবে আজকে যেই তারেক রহমান দীর্ঘ 70 বছর নির্বাসনের মতন কাটিয়েছিলেন ওনার জীবনটাকে, অনেক ইচ্ছা করলেও কিন্তু বাংলাদেশের মাটিতে উনি পা রাখার জন্য পা দিতে উনি পারেননি।
এই যে মেয়ে আছে, তার ওয়াইফ সহ আসছে আমাদের দেশে তারেক রহমান।
আজকে দেখেন সেই বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়ের ভালোবাসায় আজকে ওনাকে যেভাবে স্থান করে দিয়েছে, আজকে ঢাকা শহরের আনাচে কানাচে 300 ফিট রাস্তা সহ মানুষের সমাগম, এক নজর একটা নজর তারেক রহমানকে দেখার জন্য মানুষ যেতে এত বেকুল হয়ে বসে আছে, অত্যন্ত ইতিহাসের একটা সাক্ষী হিসাবে আমি মনে করি বাংলাদেশের ভিতরে থাকবে। রাজনীতির অঙ্গনে যেন এক নতুন সূচনা তৈরি হয়েছে তারেক রহমান বাংলাদেশের মাটিতে পা রাখার পরে। আসলে আসুন আমরা সেরকম একজন নেতাই যেন আমরা চেয়েছিলাম, যিনি মা ও মাটি ডাকছে, তারেক রহমান বাংলাদেশে আসছে। এই যে মানুষের একটা সমাগমর, এই যে মানুষের একটা স্লোগানের মধ্য দিয়ে আজকে সেটা প্রমাণ হয়ে গেছে বাংলাদেশের মানুষের দর্শকদের মাঝে যে এত উৎসব মোহর, এত পরিবেশের শৃঙ্খলা, আইন শৃঙ্খলাভাবে তাকে পর্যাপ্ত পরিমাণ তাকে নিরাপত্তা দেওয়ার জন্য তারা যেন এক অস্থিরতা ভাব তাদের কাছে দেখলাম। তো আসলে সেই দৃশ্যগুলো দেখে সেই তারেক রহমানকে বলতে পারি, সেই বীরের বেশে বাংলাদেশের জন্য প্রবেশ করে স্যালুট সেই তারেক রহমান সাহেবকে।